আজকে আমাদের pabda macher jhal হবে, তার জন্য এই যে মাছটা আমি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি একটু। আর এর খুব সামান্য উপকরণ লাগবে, খুব বেশি কিছু লাগবে না। এই একটুখানি আমি সর্ষে বেটে নিয়েছি, ওর ধুয়ে আমি চিবড়েটা বাদ দিয়ে রেখে দিয়েছি, এই যে এখানে আমি করে নিয়েছি। আর একটু আছে কাঁচা লঙ্কা বাটা, আর আমার একটু ফোড়ন দেওয়ার জন্যে ওই কালো জিরে লাগবে, এছাড়া আমার আর খুব একটা কিছু লাগবে না। আর দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়নের সঙ্গে দিয়ে দেবো। তাই আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। এবারে কড়াটা আমি চাপিয়েছি, তেল দিয়ে দিলাম আমি কড়ায়। আমার কড়াই একটু তেল আছে, কিন্তু অতটুকুতে হবে না, আমার আর একটু তেল লাগবে। প্রথমে আমি মাছটা ভেজে নেব তেলটা গরম করে। তেলের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে মাছটা নিচে আটকে না যায় তার জন্যে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে দিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমার তেলটা অনেকটা বেশি ছিল, আমি তুলে নিয়েছি। এবারে আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। এই কালো জিরে নিয়েছি একটু, দিয়ে দিচ্ছি এতে। আর এই কাঁচা লঙ্কাটা একটু দেব।
এবারে এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে হলুদটা পুড়ে না যায়। আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু রংটাও হবে আর একটু ঝালও হবে। যদিও লঙ্কা বাটা আমি দিয়েছি খুবই অল্প পরিমাণে। এবারে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম ছিবড়েগুলো বাদ দিয়ে আলাদা করে যেটা নিয়ে নিয়েছি, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি। এইটা আমার কাঁচা লঙ্কা বাটা, খুব অল্প পরিমাণেই দিয়েছি। এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছগুলো দেব। মাছগুলো দিয়ে খুব বেশি ফোটাতে হবে না। ঝোলটা আমার ভালো ফুটে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
হুম, পনির হবে পনির। এটা এটা পনির হয় কেন?
তুমি সরে দাঁড়াও বাবা, তুমি সরে দাঁড়াও, সরে দাঁড়াও সোনা।
হয় কেন? এত পনির হয় কেন?
কি হয়েছে?
এত পনির হয়।
তুমি এদিকে এসো। যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি, কারণ তেলটা আমি খুব কমই দিয়েছিলাম, ওই জন্য এইটুকু তেল আমি দিয়ে দিলাম।
এবারে আমার মাছের ঝালটা রেডি হয়ে গেছে, আর আমার করার দরকার নেই। এবারে আমি এটাকে নামিয়ে নেব। আমি গ্রেভিটা একটু বেশি রেখেছি, আপনারা চাইলে আরও কম করতে পারেন কিংবা একটু বেশি চাইলে আপনাদের প্রয়োজন মতো করে নিতে পারবেন। এবং এইভাবে করে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে।
recipe টা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আসছি, টাটা।